আবার লাইভে এসেছি। এখন মাঘ মাস চলছে, বিয়ের মাস, বিয়ের মরশুম, প্রচুর বাড়িতে বিয়ে। তো আজকে যেটা আলোচনা করব বা বলবো সেটা হলো সেকালের বিয়ে এবং একালের বিয়ে। সেকাল বলতে আমাদের জামানার বিয়ে এবং একাল বলতে আমাদের ছেলে মেয়েদের জামানার বিয়ে। সেই সময়ের বিয়ে, বিয়ে বাড়ি কেমন ছিল আর এখনকার বিয়ে, বিয়ে বাড়ি কেমন। বিবাহ অনুষ্ঠানটা একই আছে, কিন্তু তার আশেপাশের যে ডেকোরেশন, সাজানো, কনে সাজানো সবটাই কিন্তু একদম পরিবর্তন হয়ে গেছে। তো যারা আমার এই ভিডিওটা লাইভ দেখছো বা দেখছেন, তারা আমার কথাগুলো শুনে অবশ্যই কমেন্টস বক্সে জানাতে ভুলবে না কার কোন সময় বিয়ে এবং সেই সময় বিয়ের অনুষ্ঠান কেমন হয়েছিল, সেটা অবশ্যই আমার কমেন্টস বক্সে জানাবে। আমার যখন বিয়ে হয়েছিল সেই সময় বিয়ে কিন্তু খুব সাদামাটা ছিল, কনেকে সাজানো হলো এবং মেয়ের বাড়িতেই বিয়েটা তো সবসময় মেয়ের বাড়িতেই হয়। এবারে সেটা একটা ঘরের মধ্যে কনে বসে থাকলো শীতল পাটিতে, বিছানায় নয় বা কোনো চেয়ার, সোফা, সিংহাসন যাই বলো এখন যেগুলো জিনিস ব্যবহার হয় তার কোনোটাতেই কিন্তু নয়। মাটিতে শীতল পাটি পেতে কিন্তু বিয়ের কনে বধূ সাজে বসে থাকতো এবং তারপর বিয়ের আসরে ওইখান থেকেই পিঁড়িতে চড়ে কিন্তু বিয়ের আসরে কনে যেত। এবং সেইখানেও যে এখন যেরকমভাবে বিভিন্ন রকমের পুরো প্যান্ডেল ডেকোরেশন করা হয়, সাজানো হয়, সেইভাবে কিন্তু তখন সেই চল ছিল না। তো সেইটারই আমি কিছু নিদর্শন তোমাদের দেখাবো আমার সময়ের বিয়ের। আমি যে কনে বেশে বসে রয়েছি সেই সময় কি ছিল, আমার যে ঘর ছিল আমার বাবার, সেই ঘরে সাদামাটা ঘর, সেইখানে মাটিতে বসে রয়েছি। যেমন এই যে দেখতে পাচ্ছ সকলে, এরকম কনে সাজে কিন্তু সাদামাটা ঘর, দুপাশে কোলবালিশ দেওয়া, পেছনে বালিশ দেওয়া, এইভাবে কিন্তু বসে রয়েছি। এইটা সেই সময়কার রীতি ছিল। তখন কিন্তু ওইভাবে সোফা সাজিয়ে সেরকম রীতি ছিল না। এবং বিয়ের পর বর কনে যখন ঘরে আসলো তখন এই যে বর কনে ঘরে এলো, এবার সিঁদুর দানের পর এই যে খুবই সাদামাটা প্যান্ডেলও কিন্তু তখন সাদামাটাই ছিল, কোনো যে সেই রকম খুব বেশি জৌলুস বা চাকচিক্য তা কিন্তু ছিল না। এবং সম্প্রদান সেই সময়ও তো কন্যা সম্প্রদান, সেটাও দেখাবো। দেখো এই যে আমার বিয়ের স্মৃতি, আমার মামা আমাকে সম্প্রদান করেছে, মামা কিন্তু এখনও জীবিত রয়েছেন। হ্যাঁ, তো এই যে একদম সাদামাটা একটা অনুষ্ঠান, কিন্তু সেখানে খাওয়া দাওয়া, লোকজন, আদর আপ্যায়ন কোনোটারই কিন্তু কমতি ছিল না। সেই সময় খাওয়া দাওয়াও কিন্তু এখনকার মতন ডেকোরেটর বা ক্যাটারার দিয়ে হতো না। তোমরা যারা আমার লাইনে জুড়েছ তারা আমাকে একটা হাই লেখো বা কিছু বলো, যাতে আমি বুঝতে পারি তোমরা কে কে আমার সাথে যুক্ত হয়েছো। দেখছি 4-5 জন যুক্ত হয়েছো, এবার সেটা আমাকে তোমরা একটা সিগন্যাল দিলে আমি বুঝতে পারবো কে কে আমার এই অনুষ্ঠানটা দেখছো। এই রকম দেখো লম্বা বেঞ্চ পাতা, শাল পাতার থালা এবং মাটির ভাঁড়ে কিন্তু খাওয়া দাওয়া হতো। লাইন দিয়ে একটা টেবিলে চারজন বসতো, বাড়ির লোকেরাই কিন্তু পরিবেশন করত। এই যে দেখো, এইভাবেই কিন্তু তখন খাওয়া দাওয়া পরিবেশন হতো। তো এখন আমার ছেলে মেয়ের সময়, ছেলে মেয়ের যে বিয়ে হলো সেগুলো দেখো কত বদলে গেছে, সেটাও আমি দেখাবো। এই যে আমার ছেলের বউ যখন বাড়িতে এলো, দেখো কত সাজসজ্জা, কত ডেকোরেশন, এবং শাশুড়ি হিসেবেও দেখো আমি কত সেজেছি। তখনকার কিন্তু শাশুড়িরাও খুবই সাদামাটা ছিল, এত কিন্তু সাজগোজ ছিল না। হ্যাঁ, তো এটা হলো তখন, এখনকার আমার ছেলের বিয়ের আর মেয়ের বিয়ের সময় এবং যে রিসেপশান তখনকার, এখনকার যে রিসেপশান সেটা কিন্তু এরকম হয়। আর আমাদের সময়ে বৌভাতে যেটা হতো সেটা কিন্তু মাথায় ফুলের মুকুট, ফুলের মালা, এগুলো পরেই কিন্তু রিসেপশান বা বৌভাত হতো। আর তখন এখন যে বিয়ে হয় সেই বিয়েটা কিন্তু বেশ জাঁকজমকপূর্ণ। এই দেখো এখনকার যে বিয়ের ডেকোরেশন, আমার ছেলে বউয়ের মালা বদল, আর আমাদের সময়ের মালা বদল দেখাচ্ছি।
এই দেখো সাদামাটা, একদমই সাদামাটা অনুষ্ঠান, সাদামাটা ভাবেই কিন্তু আমাদের সময় বিয়ের অনুষ্ঠান ছিল। আমার মেয়েরও দেখো দেখাচ্ছি, মেয়ের বিয়ের দেখো কন্যা সম্প্রদান, মালা বদল, বিয়ের পর। সুতরাং তখনকার আর এখনকার বিয়ের মধ্যে কিন্তু অনেকটাই ফারাক হয়ে গেছে। এখন ডেকোরেশন দেখো কত সুন্দর, মেয়ের সাথে আমি এবং মেয়ের বাবা। এখনকার ডেকোরেশন যত সুন্দর, যত কিছু, তখন কিন্তু এরকম ছিল না। বা সেই সময় কিন্তু এই যে অ্যালবাম, এখন যে সমস্ত অ্যালবাম দেখতে পাচ্ছ, তখন কিন্তু এসব অ্যালবামও ছিল না। আমি তো দেখালাম ফটোগুলো, এরকমই সমস্ত ফটো তোলা হতো এবং সেগুলোই সংরক্ষণ করে রাখা থাকতো। আমি খুব ভালো করে সংরক্ষণ করে রেখেছি দেখে কিন্তু এখনও আমার সেই ছবিগুলো একদম উজ্জ্বল হয়ে রয়েছে। তবে আমার বিয়েতে ভিডিওগ্রাফি হয়েছিল, যেটা এখন সব বিয়েতেই হয়, মাস্ট ভিডিওগ্রাফি, তখন খুব কম হতো। আমার বিয়েতে হয়েছিল আমার বিয়ের অনুষ্ঠানটা ভিডিওগ্রাফি। তখনকার এরকম মোটা মোটা ক্যাসেট ছিল, বড় বড় ক্যামেরা ছিল। এখন তো যুগ বদলে গেছে, তখন ভিডিও চালানোরই আলাদা মেশিন ছিল, সেইটার মধ্যে সেই ক্যাসেট ঢুকিয়ে দিয়ে তারপরে সেই ভিডিওটা দেখা হতো। তো যুগের পরিবর্তনের সাথে আমার এবং তার পরবর্তী আমার ছেলেমেয়ের জেনারেশনে কত পরিবর্তন হয়ে গেছে বিয়ের এই অনুষ্ঠানটা, এবং তারপরে আরও পরিবর্তন হবে বিভিন্নভাবে, বিভিন্ন রকমভাবে। এবারে তোমাদের কার বিবাহের অনুষ্ঠান কীরকম সময় হয়েছে এবং তখন কত কীরকম ছিল সেটা জানার আমার আগ্রহ রইল। এখন যেমন প্রচুর বাজি ফাটে, বিয়েবাড়ি মানেই প্রচুর বাজি ফাটানো হয়, তখন কিন্তু সেটা ছিল না। শঙ্খ ফুঁ দিয়েই বাড়ির বউকে ঘরে বরণ করা হতো এবং শঙ্খ বাজিয়েই জামাইকেও বরণ করা হতো।
সুতরাং দুটো অনেক আলাদা। আজকে আমি এইগুলো সম্পর্কেই বললাম যে কতখানি পার্থক্য। যারা তোমরা এই জেনারেশনের, তাদেরকে দেখানোর জন্যই যে সেই সময় কিভাবে কত সাদামাটা একটা অনুষ্ঠান হতো, পবিত্র বন্ধনের মাধ্যমে বিবাহ অনুষ্ঠান। এখন যেটা অনেক বেশি জাঁকজমকপূর্ণ, তখন কিন্তু মানুষ যারা গেস্ট তারাও কিন্তু খুবই সাদামাটা পোশাকই পরতো। এখন যেমন জাঁকজমক জৌলুসের অভাব নেই প্রচুর, কিন্তু তখন নিমন্ত্রিত যারা ছিল তাদের কিন্তু খুবই আপ্যায়নের সাথে নিয়ে গিয়ে বসিয়ে খাওয়ানো হতো এবং প্রত্যেককে না ডেকে খাওয়ালে তারা কিন্তু অনেকেই ছিল এবং আছে তোমাদের মধ্যে যারা আমাদের মতন বয়স্ক তারা জানবে যে অনেকেই বিয়েবাড়িতে তাদেরকে ডাকেনি দেখে না খেয়ে রাগ করে চলে গেছে। এখন কিন্তু সেই জিনিস নেই। এখন নিমন্ত্রিত যারা আসে তারা কিন্তু প্রত্যেকেই ওই রকম ভাব নেই যে আমাকে বলতে হবে বা কিছু, কারণ এখন লোক আপ্যায়ন করার খুব কম, যার ফলে সবাইকে বলা থাকে আপনারা নিজের মতন দেখে শুনে খাওয়া দাওয়াটা করবেন। তাই এখন সেই চিন্তাটা কিন্তু একদমই কমে গেছে, যেটা আগে ছিল যে আমি না বললে সে চলে যাবে, খাবে না, এইটা খুব একটা চিন্তার ব্যাপার ছিল। এখন কিন্তু সেই জিনিসটা কমে গেছে, মানুষ অনেক লিবারেল হয়ে গেছে, বুঝতেই পারে সকলের বাড়িতে লোক সংখ্যা বা আপ্যায়নের সংখ্যা যেহেতু কম, এখন নিউক্লিয়ার ফ্যামিলি, তার ফলে কিন্তু এই জিনিসগুলোর খুব অসুবিধে, কে দেখাশোনা করবে, সব সময় সবাই সব দিকে যেতে পারছে না, তো এটা এখন অনেকেই কিছু মাইন্ড করে না। এটা এখনকার জেনারেশনের একটা ভালো দিক আমি বলবো। তো যাই হোক, দেখালাম তোমাদের ছবি, অনেক কিছু বললাম। কেমন লাগলো ভিডিওটা? যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বেল নোটিফিকেশানটা কিন্তু অবশ্য প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও দেব তোমরা সহজেই টের পেয়ে যাবে যে আমি ভিডিও দিয়েছি। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্য আমাকে জানাবে। তো আমি মাঝে মাঝেই বিভিন্ন কিছু নিয়ে লাইভে আসবো তোমাদের সাথে এইরকম বিভিন্ন কিছু আলোচনা করতে। সেই সময় কিন্তু আমাদের যখন বিয়ে হয়েছিল সেই সময় আমার মা বা বাবা কিন্তু খুব সাধারণ পোশাক পরেছিল। সেই সময় আমার বাবা সাধারণ ধুতি পাঞ্জাবি পরেছিলেন, আমার মা সাধারণ একটা শাড়ি পরেছিলেন। এখন কিন্তু সেটা নেই। এখন উভয় পক্ষেরই ছেলে বা মেয়ে দুইজনেরই মা বাবারা কিন্তু প্রচুর পরিমাণে সাজে। আমিও সেজেছি আমার ছেলে মেয়ের বিয়েতে। কি এখন এই জিনিসটা কিন্তু অনেক বদলে গেছে, আগের মতন কিন্তু নেই।
তো যাই হোক, সকলে ভালো থেকো এবং আমাকে কমেন্টস বক্সে জানিও কেমন লাগলো এই ভিডিওটা। দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থাকবে। আজ এই পর্যন্ত।